লক্ষণটা বাচ্চার মধ্যে দেখতে পেলে একদমই অবহেলা করবেন না, কারণ এর থেকে কিন্তু মারাত্মক সমস্যা হতে পারে আপনার বাচ্চা। কি সেই লক্ষণ? মাঝে সাঝে হয়তো বাচ্চা চোখ রাব করছে বা চোখটা তার চুলকোচ্ছে, সে জোরে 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 চোখটা ঘষছে। সেটা হতে পারে বাচ্চা যখন ঘুম পেয়েছে সেই সময়, বা যখনই বাচ্চার ঘুম পায় সেই সময় সে এরকম করে। সেটা বেশিরভাগ দেখতে পাওয়া যায় যে বাচ্চারা খুব বেশি কাঁদে তাদের মধ্যে, যে বাচ্চারা বেশি মোবাইল দেখে, টিভি দেখে তাদের মধ্যে চোখে একটা ড্রাইনেস আসে, সেক্ষেত্রে তারা অনেক সময় চোখ রাব করতে পারে। বা যারা এসব কিছুই করে না, মাঝে সাঝে হয়তো কোনো কারণে তার চোখটা রাব হচ্ছে, খুব চোখটা রাব করছে, এরকম আপনি যদি দেখে থাকেন, যে কারণেই হোক না কেন, যদি এরকম আপনার বাচ্চার মধ্যে দেখে থাকেন তো সেটাকে কিন্তু একদমই নেগলেক্ট করবেন না। সেক্ষেত্রে কিন্তু খুব বড় সমস্যা হতে পারে, আর সেটা হচ্ছে চোখের সমস্যা, চোখে পাওয়ার চলে আসা। কারণ চোখ রাব করার ফলে আমাদের চোখের উপরে যে কর্নিয়া থাকে সেই কর্নিয়াটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, আর তার ফলে কিন্তু চোখে অনেকটাই পাওয়ার চলে আসে। এবং এর থেকে কিন্তু বাচ্চাদের একটা চশমা নেওয়ার ব্যাপার থাকে, সময় মতন যদি আমরা চেক আপ না করাই সেই চোখে যে পাওয়ারটা সেটাও বাড়তে পারে। সেক্ষেত্রে আমরা কী করতে পারি? ফার্স্ট যেটা আমাদের করা উচিত সেটা হচ্ছে, এখনকার বাচ্চাদের যেহেতু স্ক্রিন টাইম অনেক বেশি, তারা দেখে, মোবাইল দেখে, অনেকেই টিভি দেখে, তো সেক্ষেত্রে তাদের চোখের পাওয়ার এমনিতেই চলে আসতে পারে। এই কারণে ফার্স্ট যেটা করা উচিত সেটা হচ্ছে চোখের একটা চেক আপ আপনি আপনার বাচ্চার প্রত্যেক বছর একটা টাইমে করাবেন, এটা ঠিক করে নেবেন এবং সেই মতন বাচ্চার চোখের চেক আপ করাবেন। সেকেন্ড হচ্ছে, বারবার বাচ্চা যদি চোখ রাব করে, তার জন্য যদি আপনার বাচ্চা আপনার কথা বুঝতে শিখে যায়, সেই সময় থেকে বাচ্চাকে যতবার এরকম করতে দেখবেন বাচ্চাকে বোঝাবেন যে এটা যেন করবেন, এটা যেন না করে, এটা বাজে, এটা থেকে এই সমস্যা হতে পারে। থার্ড যেটা করতে পারেন, যেমন বাচ্চারা ঘুম থেকে উঠলে চোখ ধুয়ে দিই না, সেরকমভাবে বাচ্চার চোখটা ধুয়ে দেবেন। এবং যদি মনে হয় বাচ্চার রেস্ট নেওয়ার দরকার, তো তাকে তখন ঘুম পাড়ানোর মতন ব্যবস্থা করবেন। চার নম্বর যেটা করতে পারেন সেটা হচ্ছে অনেকক্ষণ ধরে কখনোই বাচ্চাকে একটা জিনিস দেখতে দেওয়া, মানে মোবাইল দেখানোর ব্যাপারটাকে বন্ধ করবেন, টিভি দেখানো, অনেকক্ষণ ধরে টিভি দেখছে সেই ব্যাপারটাকে বন্ধ করবেন, বেশিক্ষণ ধরে বই পড়ছে বা নিচু হয়ে বই পড়ছে দেখছে, এই ব্যাপারগুলোকে বন্ধ করবেন। আমার ছেলে কিন্তু ছোটোবেলা থেকেই ওর মোবাইল দেখা বা টিভি দেখার একদমই নেশা নেই, ও দেখেও নি, বাট এই চোখ রাব করা থেকে কিন্তু ওর কর্নিয়া ড্যামেজ হয়েছে এবং সেখান থেকে কিন্তু চোখে পাওয়ার এসে গেছে। তো এই কারণে একজন মা হিসেবে এটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনারা এরকম দেখে থাকেন বাচ্চাদের মধ্যে, তো সেক্ষেত্রে কিন্তু সতর্ক হবেন এবং চেষ্টা করবেন বছরে একবার বাচ্চার চোখের চেক আপ করিয়ে নিতে।